বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে কাগজ ছুঁড়ে মারার অভিযোগে সাসপেন্ড হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু সহ সাসপেন্ড করা হয়েছে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে। সূত্রের খবর, সরস্বতী পুজো নিয়ে বিজেপির মুলতবি প্রস্তাব নিয়ে আলোচনায় রাজি না হওয়ায় ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিরোধী দলনেতা। এরপর বিজেপির অন্যান্য বিধায়কেরাও সরস্বতী পুজো নিয়ে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করতে থাকেন। শুভেন্দু অধিকারী স্পিকার আসনের দিকে এগিয়ে গিয়ে বিধায়কের দেওয়া হাউজের কাগজ ছিঁড়ে ফেলে, স্পিকারের দিকে ছুড়ে দেন বলে অভিযোগ। এই ঘটনার নিন্দা করেন বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভার প্রথমার্ধ মুলতবি হওয়ার আগে স্পিকার জানিয়ে দেন 4 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে।
যে আচরণ করেছে বিরোধী দলের নেতা সহ আরো কয়েকজন সদস্য, যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি এর মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ। ওদের এই আচরণের জন্য ওদের 30 দিন, আগামী 30 দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক, সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারেড হলো এবং অ্যাকর্ডিংলি they are suspended.
Suvendu অধিকারীর আচরণ নিয়ে সমালোচনা করেছেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
অ্যাকশন, ও তাড়াতাড়ি করে কাগজ ছিঁড়ল, কাগজ ছিঁড়ে হেঁটে হেঁটে গেল, গিয়ে সোজা স্পিকারের দিকে ছুড়ে দিল। এটা তো যথাযথ নয়, অত্যন্ত অসম্মানজনক, অত্যন্ত অসম্মানজনক, স্পিকারের প্রতি, হাউসের প্রতি অসম্মানজনক। সেক্ষেত্রে স্পিকার এই সিদ্ধান্ত নিয়েছেন, আমার মনে হয় যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন।
সাসপেন্ডের ঘটনায় বিজেপির তরফে দাবি করা হয়, শুভেন্দু একাই বিক্ষোভ দেখাচ্ছিলেন, অগ্নিমিত্রা পাল বা বঙ্কিম ঘোষেরা চেয়ার থেকে ওঠেননি। বিধায়ক বিশ্বনাথ কারক নাকি এদিন বিধানসভাতেই উপস্থিত হননি, তাকেও সাসপেন্ড করা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি।